আল্লাহ তাআলা পরেই বলেছেন ওয়ামা ইয়ালামু তাআওয়িলাহু ইল্লাল্লাহ, মুতাশাবিহা আয়াত। এই আয়াত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন এর প্রকৃত অর্থ ব্যাখ্যা একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। কিন্তু যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা কিন্তু এইগুলোর ব্যাখ্যা করবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। যাদের অন্তরে বক্রতা রয়েছে, তারা ব্যাধি রয়েছে, তারা ওই আয়াতগুলির ব্যাখ্যা করবে। কোথায় হাত, কোথায় চেহারা, এইগুলি এইগুলি হলো অস্পষ্ট আয়াত। আলিফ লাম মিম হুরুফে তাহাজ্জি, এটা হলো মুতাশাবিহা আয়াতের অন্তর্ভুক্ত। এর অর্থ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। এই সমস্ত আয়াতের যারা অর্থ করবে, ব্যাখ্যা করবে, এটা হলো এদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন ওদের অন্তরে ব্যাধি রয়েছে। তাহলে যাদের অন্তরে ব্যাধি রয়েছে তাদের অনুসরণ করা যাবে? এর অর্থ একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার হাত রয়েছে, আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার মানুষের ভিতরে আল্লাহ তাআলা আছে। কি দিয়ে দলিল দিছে? আর একটা আয়াত দিয়ে, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, সূরা হাদীদ চার নম্বর আয়াত, এই বইয়ের ভিতর রয়েছে যে তিনি তোমাদের সাথে রয়েছেন যেখানেই তোমরা থাকবে না কেন। এবং ইউটিউবে তার যে বক্তব্য রয়েছে সেখানে দলিল দিচ্ছে কিভাবে, মানুষকে বোঝাচ্ছে আল্লাহ সাথে থাকবে তোমাদের। আল্লাহ তো যদি আরশে থাকে তাহলে তো তোমাদেরকে ওখানে যাওয়া লাগবে, এখন তোমরা কি ওখানে যাবা, যেতে পারবা? সবাই ভক্তবৃন্দরা বলছে না, যেতে পারবো না। তাহলে আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা তো ওখানে যেতে পারি না, আমাদের ভিতরে আছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এখান থেকে বের করছে। আচ্ছা বলুন, সাথে থাকার অর্থ কি ভিতরে থাকা? সাথে থাকার অর্থ কি ভিতরে থাকা? একটা উদাহরণ দিই। আপনি বললেন আমি আর আমার ছেলে মেয়ে আমরা একসাথে থাকি, ছেলে মেয়ে আমরা একসাথে থাকি। তাহলে আপনি কি আপনার মেয়ের পেটের ভিতরে থাকেন? আর আপনার মেয়ে কি, আপনি পুরুষ, আপনি বাবা, আপনার ভিতরে থাকে আপনার মেয়ে থাকে? তাহলে সাথে থাকার অর্থ কি? আপনি আপনার বন্ধুকে বললেন, আরে তুমি এত চিন্তিত কেন, তুমি সামনে কাজ করো, আমি আছি তোমার সাথে, তোমার ভয় কিসের, আমি তোমার সাথে আছি। এই সাথে আছি, থাকবো, আগেও তোমার সঙ্গে আমি ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো, আপনি আপনার বন্ধুকে বললেন। এর অর্থ কি? আপনি আপনার বন্ধুর ভিতরে থাকেন আপনি? এর অর্থ হলো তোমার সঙ্গে আমি আছি। এর অর্থ হলো যে তুমি যেখানে থাকবে না কেন, যে কাজই করবে না কেন, আমার সহযোগিতা তোমার সঙ্গে থাকবে, সহযোগিতা থাকবে। এই অর্থ কিন্তু আমরা বুঝি, বুঝি কিনা? এটা হলো পরিভাষা। আরবিতে যেমন, বাংলাতে যেমন আছে, আরবিতেও রয়েছে। এ আয়াতের তাফসির খুলে দেখুন, তাফসিরে ইবনে কাসির সহ তাফসিরে কাবির এটা খুলে দেখুন। আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন, এর অর্থ কি?
মাল ইলমি ওয়াল কুদরাতি, আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন, এর অর্থ হলো আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহ তাআলার কুদরত এবং আল্লাহ তাআলার ইলম তোমাদের সঙ্গে আছে। আল্লাহ তাআলার ইলমের বাহিরে তোমরা যেতে পারবে না। তুমি যেখানেই থাকবে না কেন আল্লাহ তাআলা সেটা জানেন। তুমি যেখানেই যাবে না কেন, যেখানে থাকবে না কেন, আল্লাহ তাআলার শক্তি তোমার উপরে আছে। আল্লাহ তাআলার শক্তির বাহিরে তুমি যেতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে দেখুন শব্দ কি আর কি বোঝাচ্ছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এভাবে এই আয়াতের, এই ধরনের আয়াতগুলির যারা ব্যাখ্যা করে, ব্যাখ্যার পিছনে পড়ে এবং মানুষকে এর মাধ্যমে গুমরা করে, এটা হলো মুতাশাবিহা আয়াত। আর এগুলোর ব্যাখ্যা একমাত্র ভালো জানেন কে? আল্লাহ তাআলা। এই জন্য এগুলি হলো তার বক্তব্য। তো পাঁচ ওয়াক্ত নামাজ এটা জানলেন, এবং পাঁচ ওয়াক্ত নামাজ এটা জানলেন, এরপরে নামাজ যে পড়ার কথা কোরআনে রয়েছে সেটাও জানলেন। এবার আসুন, এই বইয়ের ভিতরে লিখেছে যে আজান, নামাজের আজান, পাঁচ ওয়াক্ত নামাজের আজান, দিনে পাঁচবার মসজিদে সালাতের আজান দিতে হবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড। আচ্ছা বলুন, আজানের কথা, জুমার দিনের আজানের কথা কোরআনে রয়েছে। সূরাতুল জুমআ নয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে যখন আজান দেওয়া হয়, তার আজানের কথা কোরআনে আছে, কথা ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত প্রতিদিন পাঁচবার আজান দিতে হবে। আগে আপনাদের সামনে পেশ করেছি, আজান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত আজান দেওয়ার আদেশ করেছেন, সাহাবায়ে কেরাম আজান দিয়েছেন। আর কোরআন যেমন মানতে হবে, হাদিসও মানতে হবে। বাকি প্রত্যেক ওয়াক্তের জন্য আজান দেওয়ার বিষয়টি বুখারী সহ অন্যান্য হাদিস থেকে প্রমাণিত। যেহেতু হাদিস মানতে হবে, হাদিস যদি কেউ না মানে তাহলে সে প্রকৃত ইমানদার হতে পারবে না। কাজেই পাঁচ ওয়াক্ত নামাজের যে আজান, এটাও মানতে হবে। এখন যদি বলে কোরআনে যা আছে সেটাই মানবো আর যেটা নাই সেটা মানবো না, যেমন দেখেন কোরআনে যেটা আছে সেটা মানবে, যেটা নেই সেটা মানবে না, এবং সেটা করতে পারবে। যেমন একটা এখানে লিখেছেন যে দাড়ি মোছ গোঁফ এগুলি কাটার কথা কোরআনে নাই। দাড়ি মোছ এগুলি কাটার কথা কোরআনে নেই। চুল দাড়ি গোঁফ, চুল গোঁফ এবং দাড়ি কর্তন করা করার কথা কোরআনে উল্লেখ নেই, এবং এগুলি রাখা হারাম বা রাখা নিষেধ এমন কোনো আয়াত কোরআনে নাই।
তাহলে গোঁফ রাখতে পারবে, এটা নিষেধ কোরআনে নেই। যদি এইটাই হয়, যদি কোরআনে নিষেধ না থাকলেই যদি রাখা যায়, সেটা করা যায়। এবার প্রশ্ন হলো, কুকুরের গোশত এখন জবাই দেওয়া হবে, কে কে খাবেন হাত তোলেন? কুকুরের গোশত, কারণ কুকুর খাওয়া, কুকুরের গোশত যে হারাম, এটা কোরআনে নাই, এটা কোরআনে নাই, কুকুরের গোশত খাওয়া হারাম। তাহলে কোরআনে না থাকলেই যদি সেটি করা যায়, যেমন মোষ কাটার কথা নেই, গোঁফ কাটার কথা নেই, যত মন ততই রেখে দেবে, তাহলে কুত্তা খাওয়া, কুকুর খাওয়া হারাম, এটা কোরআনে নেই, কাজে খাওয়া যাবে, কাল থেকে খাবেন, রাজি আছেন তো? তাহলে এবার আসুন, আপনাদেরকে বুঝতে হবে যে হারাম যেমন আল্লাহ তাআলা করেন, রসুলও হারাম করেন, এটা মানেন কিনা? এর দলিল কি? এর দলিল হলো পবিত্র কোরআনের আয়াত, ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা দশ নম্বর পারা সূরা তওবা দশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা যেটা হারাম করেছেন সেটাকে তারা হারাম মনে করে না, ও রাসূলুহু, এবং রসুল যেটিকে হারাম করেছেন সেটা তারা সেটাকে তারা হারাম মনে করে না। সূরা তওবার উনত্রিশ নম্বর আয়াত। তাহলে আল্লাহ তাআলা হারাম করেন, রসুল হারাম করেন। রসুল যে হারাম করেন এটা হলো হাদিসের মাধ্যমে হারাম করেন, কথা কি বুঝেছেন? তাহলে স্বয়ং আল্লাহ তাআলা স্বীকৃতি দিলেন, আল্লাহ তাআলা যেটা হারাম করবেন সেটাও হারাম, আর রসুল যেটা হাদিসের মাধ্যমে হারাম করবেন সেটাও হারাম, সেটাও মানতে হবে। এ কথা কার? আল্লাহ তাআলা। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর খাওয়াকে হারাম করে দিয়েছেন, নিষেধ করেছেন, কাজে এটি হলো হারাম। এভাবে অনেক বিষয়। আর একটি পয়েন্ট, জামাতের সঙ্গে নামাজ আদায় করা। এই বইয়ের ভিতরে লিখেছে, জামাতের সঙ্গে সালাত আদায় করার কথা পবিত্র কোরআনে উল্লেখ নেই, অথচ আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু আদায় করো। আচ্ছা, রুকু আদায় করে কোথায়? আদায়কারীরা বাড়িতে যখন নফল নামাজ পড়ে, সুন্নাত নামাজ পড়ে একাকী, তখন কি জামাতের সঙ্গে হচ্ছে? জামাতের সঙ্গে নামাজ যখন পড়ছে, রুকুকারীদের কথা যে রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু আদায় করো।
দেখবেন অনেক সময় একটা জিনিসের একটা অংশ দিয়ে ওই জিনিসের নামকরণ করা হয়, এটাকে আপনারা জানেন? একটা জিনিসের নাম রাখা হয়, নাম রাখা হয় একটা অংশ দিয়ে, কিন্তু পুরা জিনিসটিকে বোঝানো হয়। উদাহরণ কি? উদাহরণস্বরূপ সূরাতুল বাকারা, নাম শুনেছেন কিনা? এখানে গরু গাভী সম্পর্কে আলোচনা এসেছে মাত্র কয়েকটা আয়াতে, অথচ দুই পারা আট পৃষ্ঠা এটা সূরা, এত বড় লম্বা সূরা, এটার নামকরণ হয়েছে কিছু আয়াতের আলোকে গোটা সূরার নামকরণ করা হয়েছে। এখন রুকু এটা গুরুত্বপূর্ণ বিষয়। ওয়ারকাউ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো। তাহলে ওখানে আবার রুকুর কথাও রয়েছে, সেজদার কথাও রয়েছে। তাহলে রুকুকারী তারা জামাতের সঙ্গে যখন নামাজ আদায় করেছে, ওই রুকুকারীদের সঙ্গে তোমাকে রুকু করতে হবে। তাহলে কি শুধু রুকু না পুরা নামাজ? পুরা নামাজ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মান আদরাকা রাকাআতান মিনাস সালাতি মাআল ইমাম ফাকাদ আদরাকা সালাহ, সহিহ বুখারীর হাদিস, প্রথম খণ্ড বিরানব্বই নম্বর পৃষ্ঠা, যে ইমামের সঙ্গে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। ইমামের সঙ্গে রুকু পেলে রাকাত পেয়ে গেল। তাহলে রুকু দিয়ে পূর্ণাঙ্গ নামাজ যে আদায় করছে, জামাতের সঙ্গে নামাজ পড়ছে, জামাতের সঙ্গে নামাজ আদায়ের নির্দেশ সরাসরি কোরআনে রয়েছে। এরপরে হাদিস সুন্নাত অসংখ্য রয়েছে, যেহেতু কোরআন এবং হাদিস দুটিই মানতে হবে, হাদিস থেকে প্রমাণিত যে জামাতের সঙ্গে নামাজ আদায় করার বিষয়। এরপরে লিখেছে ঈদের নামাজ, তারাবির নামাজ, নাউজুবিল্লাহ, ঈদুল ফিতর এর সালাত কায়েম করা, ঈদুল আজহার সালাত কায়েম করা, তারাবির নামাজ কায়েম করা এবং শবে বরাতের সালাত কায়েম করা, এগুলি পবিত্র কোরআনে নেই। তাহলে কথা সব ওই এক জায়গায়, শুধু কোরআন, তার মানে শুধু উনি কোরআন মানে, উনি হাদিস মানে না। কথা ঠিক কিনা? আমাদের তো কথা বক্তব্য আগে পরিষ্কার বলেছি যে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। অসংখ্য আয়াত, পাঁচটি আপনাদের শুরুতে শুনেছি শুনিয়েছি। এখন দেখুন, এবার একটা ছোট্ট এটার একটা দলিল দিই যে আপনাদের মুখস্থ রয়েছে। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন। কোন নামাজের কথা? নামাজ পড়ার কথা, এটা উল্লেখ ওয়ানহার এবং কুরবানি করুন। তাহলে কুরবানির আগে কোন নামাজটা হয় কথা বলেন? কুরবানির আগে ঈদের নামাজ। আগে কি কুরবানি না আগে নামাজ? আগে নামাজ, তারপরে কুরবানি। তাহলে নামাজ পড়ুন, এটা হলো ঈদের নামাজ। এক ব্যাখ্যা হলো ঈদের নামাজ আর পরে হলো কুরবানি। তাহলে ঈদের নামাজ, এই আয়াতের আলোকে ঈদের নামাজের আদেশ এখান থেকে প্রমাণিত হয়। তাহলে ঈদের নামাজ পড়ার কথা তো কোরআনেই রয়েছে, আর হাদিসে তো অসংখ্য হাদিস রয়েছে, বুখারী মুসলিম সহ অনেক হাদিস ভান্ডার অসংখ্য হাদিস রয়েছে। এই জন্য এভাবে অনেক আলোচনা।
কিতাবের লেখকের নাম মাঝে মাঝে পড়ি।
এই জন্য অনেক আলোচনা রয়েছে, মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে পেশ করলাম, আর মাত্র দুই একটি আলোচনা শেষ করে দেব। এর ভিতরে আরেকটি লিখেছে, লম্বা লেবাস টুপি পাগড়ি, লম্বা লেবাস টুপি পাগড়ি। আচ্ছা দেখুন তাকিয়ে, লম্বা লেবাস আছে না? লম্বা লেবাস সবার, আপনারা অনেকে পরেন। আচ্ছা লম্বা লেবাস না পরলে টুপি তো আপনারা পরেন, টুপি পরেন না? টুপি পাগড়ি ইসলামী পোশাক, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। দলিল দেশে কোরআন শরীফের আয়াত দিয়ে আপনি অবাক হয়ে যাবেন। কোরআন শরীফ থেকে প্যান্ট শার্ট এটা প্রমাণ করেছে, আর উনি কোরআন শরীফ থেকে এটা পাই নাই। কি লিখেছে এখানে? দুইটা বিষয়, এগুলি ইসলামী পোশাক, এটা বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণিত, এবং কোরআনের আয়াত শুনুন, লিবাসুত তাকওয়া যালিকা খাইর, লিবাসুত তাকওয়া, তাকওয়াবান ব্যক্তিদের লেবাস, তাকওয়াপূর্ণ লেবাস। তাকওয়া কাদের ভিতরে রয়েছে? সূরা ফাতিরে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। তাকওয়া আল্লাহ তাআলার ভয়। তাহলে তাকওয়া আল্লাহর ভয়, তাকওয়া আদে আছে কাদের ভিতরে বেশি? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে হতে সবচেয়ে কেবল প্রকৃত ভয় করে হলো ওলামা একরাম। কারা? ওলামা একরাম। তাহলে ওলামা একরামের ভিতরে তাকওয়া আছে, আর ওই তাকওয়াপূর্ণ লেবাস গ্রহণ করার আদেশ আল্লাহ তাআলা সূরা আরাফে উল্লেখ করেছেন, ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। তাহলে তাকওয়াবান ব্যক্তিদের লেবাস গ্রহণ করতে হবে, আর এই লেবাসই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবাস। সহিহ বুখারীতে রয়েছে, ওয়া আলাইহি জুব্বাতুন শামিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে সিরিয়ার তৈরি জুব্বা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার তৈরি জুব্বা পরিধান করেছেন। সহিহ বুখারীতে রয়েছে, ওয়াকানাল কওম ইয়াসজুদুন আলাল ইমামাতি ওয়াল কালানসুয়া, সাহাবা ইকরাম টুপি এবং পাগড়ি পরিধান করে নামাজ আদায় করতেন, নামাজ আদায় করতেন। তাহলে দেখুন এখান থেকে মজার বিষয় যে দলিল দিয়েছে সূরা ওই আরাফের আয়াত দিয়ে দলিল দিয়েছে, এই আয়াতে তাকৌ শব্দ এসেছে। কি লেখেছে? তা কৌ শব্দ এসেছে। শব্দটা কি তা কৌ না তাকওয়া? ওয়ালিবাসুত তাকওয়া, ওয়ালিবাসুত তাকওয়া। যে আরবি শব্দ বাংলায় লেখার যার যোগ্যতা নেই, সেই সমস্ত লেখক যদি বই লেখে তাহলে অবস্থাটা কেমন হবে? কথা কি বুঝতে পেরেছেন? আপনার গ্রামে ছাগল কাটান দেয় বাংলা কথা, ছাগলের খাসি করার জন্য দেখলেন এলাকার সবচেয়ে নাম করা ওই ছাগলের ছাগলকে খাসি করে, এখন উনি বলছে, দেখো শুনলাম নাকি তোমার ওই ভাইয়ের হার্ট অপারেশন করা লাগবে, নাকি সাত লক্ষ টাকা লাগবে, ওসব বাদ দাও, আমার কাছে নিয়ে আসো, কোনো সাত লক্ষ কোনো কিছু লাগবে না, তুমি সত্তর টাকা দিও তাহলে হবে। কথা কি বুঝতে পেরেছেন? ও কি মনে করেছে ছাগলের বাচ্চাকে কাটান দেওয়া, হার্ট অপারেশন করতে হলে মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে, এফসিপিএস, এফআরসিপিএস, এমডি সার্জন বিশেষজ্ঞ তাকে হতে হবে, তাহলে সে ওপেন হার্ট সার্জারি করতে পারবে। কথা ঠিক কিনা? তাকো শব্দ, কলিবাসুত তাকওয়া, তাকওয়া শব্দ যার লেখার যোগ্যতা নেই যে লেখকের, আর তারা আজকে বই লিখে মানুষকে আজকে বিভ্রান্ত করছে, মানুষের ইমানকে আজকে ধ্বংস করছে। এখান থেকে কি প্রমাণ করছে শুনুন, অর্থাৎ কি দিয়েছে এটার বলল তাকওয়ার এর অর্থ লিখেছে, যার অর্থ হচ্ছে দৃঢ় বা মজবুত। অর্থ কি? দৃঢ় এবং মজবুত। রেফারেন্স আরবি অভিধান। কি রেফারেন্স দিয়েছে? আরবি অভিধান। আমি দুইটা অভিধান আপনাদের কাছে নিয়ে এসেছি, আরবি বাংলা অভিধান। এখানে যদি কারো মনে আছে আপনারা দেখে নেন। প্রথমে লেখা আছে তাকওয়া, অর্থ হলো তাকওয়া আল্লাহর ভয়, খোদাভীতি, পরহেজগারি, দিনদারি, ধার্মিকতা, এটা হলো তাকওয়ার অর্থ। এর নিচে আবার রয়েছে সেটা হলো তাকওয়া। শব্দটা কি? তাকওয়া। এর অর্থ হচ্ছে শক্তিশালী, শক্তি সঞ্চয় করা, জোরদার করা। তাহলে কোন অর্থ গ্রহণ করেছে কথা বলেন? যেটা কোরআনের আয়াত নেই সেটা গ্রহণ করেছে। গ্রহণ করে এই বইয়ের ভিতরে তাহলে কত বড় তথ্য জালিয়াতি চিন্তা করুন। আর এখান থেকে কি প্রমাণ করলো? প্রমাণ করেছে অর্থাৎ অভিধানের রেফারেন্স দিয়েছে, সেটা হলো তথ্য জালিয়াতি, মিথ্যার আশ্রয় নিয়েছে। এরপরে অর্থাৎ যে পোশাক শক্ত ও মজবুত, যাহা পরিধান করলে শত্রু সৈন্য আক্রমণ করার সময় লজ্জা স্থান আলগা না হয়, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যে পোশাক সৈনিকেরা পরিধান করে লজ্জা স্থান ঢাকিবার জন্য, সেটাই উত্তম পোশাক। আর সেই পোশাকটা হচ্ছে শার্ট আর প্যান্ট। সকলে বলেন নাউজুবিল্লাহ। আজকে যেটা ইহুদি এবং খ্রিস্টানদের লেবাস, সেটাকে আজকে লিবাসুত তাকওয়া তৈরি করলো। আর নবীজির থেকে সমন্বয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ধারাবাহিকভাবে সাহাবা ইকরাম থেকে এভাবে যে তাকওয়াপূর্ণ লিবাস যা আল্লাহ তাআলা স্বীকৃতি দিলেন, সেই লেবাসকে তাকওয়ার লেবাস থেকে বাহির করে দিয়েছে। কথা ঠিক কিনা? তাহলে কত বড় ইসলামের কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা, এবং কোরআন এবং হাদিসের বিশেষ করে কোরআনের অপব্যাখ্যা করে আজকে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের ঈমান ধ্বংস করছে। কথা ঠিক কিনা? এরপরে লিখেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বইয়ের ভিতরে লিখেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে তাকে রিসালতের দায়িত্ব দিয়ে গেলেন, নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে পেলেন হযরত হাসান আল বসরি রাহিমাহুল্লাহ। এভাবে ক্রমান্বয়ে এখন যারা এই গুরু যারা আছে, নাম দিছে জয় গুরু। কি নাম? জয় গুরু। আরে ভগবান নাম দাও, জয় গুরু দিয়ে না, জয় গুরু নাম। এই ধারাবাহিকভাবে এটা সিলসিলা চলে আসছে, সকলে বলেন নাউজুবিল্লাহ। এভাবে কোরআন এবং হাদিস পরিপন্থী অসংখ্য কথা তার এই বইয়ের ভিতরে লিখেছে। বইয়ের লেখককে আলোচনা আমার শেষ, দুটি কথা বলে শেষ করে দিব, যেহেতু সাড়ে দশটা পর্যন্ত আলোচনার টাইম ছিল। এই বইয়ের লেখক হচ্ছে হাবিবুল হক চিশতি। কি নাম? হাসিবুল হক চিশতি। হাসিবুল হক চিশতি। এর মূল বাড়ি আলমডাঙ্গা, আলমডাঙ্গার ভিতরে কেদারনগর। হাসিবুল হক চিশতি। আপনি আশ্চর্য হবেন, উনি আবার ইদানিং বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে গিয়ে মৌলানাও লিখেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ, সকলে বলেন নাউজুবিল্লাহ। এই দুটি বই উনি লিখেছেন। এই বইয়ের ভিতরে যে সমস্ত কথাবার্তা আপনাদের সামনে পেশ করলাম, প্রথম যে পয়েন্টটি বলেছি, হাদিস অস্বীকার করা। কেউ যদি হাদিস অস্বীকার করে, পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষ হোক না কেন, যদি নবীজির হাদিস এবং সুন্নাহকে অস্বীকার করে, কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করার কারণে সে কাফের হিসাবে গণ্য হবে, কথা ঠিক কিনা? দুই হলো, যদি কেউ আমাদের রসুল এবং নবীর পরে যদি কেউ যদি রসুল হিসাবে নিজেকে দাবি করে, তাহলে তাকে যদি কেউ রসুল হিসাবে মানে, যারা মানবে তারাও কাফের। খতমে নবুয়তকে অস্বীকার করার কারণে খতমুর রিসালা, রসুল আগমনের ধারাবাহিকতা পরিসমাপ্তি ঘটেছে, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সেও কাফের হয়ে যাবে, কথা ঠিক কিনা? কেউ যদি বলে আল্লাহ তার মাঝে রয়েছে, এরপরে আরো যে সমস্ত বিষয়গুলো গেল সেগুলো হলো সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। তার এই সমস্ত কোরআন বিরোধী বক্তব্য এবং কোরআনের অপব্যাখ্যা, এটা কি আমরা মানব? কথা বলেন, মানব? আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আপনারা মুসলমান, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই সমস্ত বাতিল এবং কুফরি আকীদা যারা সমাজে ছড়াবে, এই সমস্ত বই যারা বিতরণ করবে, অবশ্যই ইমানি দায়িত্ব হলো ইমান রক্ষা করার জন্য মুসলমানকে কাফের বানিয়ে ফেলছে, তাদের ইমান হারা যেন তারা না হয়, এই দায়িত্ব পালন করার জন্য যুব সমাজ সহ প্রত্যেকটি মুমিনের উপরে ফরজ এদেরকে প্রতিহত করা, কথা ঠিক কিনা?
এবার প্রশ্ন আসতে পারে, প্রতিহত আমরা কিভাবে করব? প্রথম প্রতিহত হলো আপনারা প্রশাসনকে জানাবেন যেই সমস্ত ইসলাম বিরোধী এবং কুফরি আকীদা বিশ্বাস বই পুস্তক সমাজে বিতরণ করা হচ্ছে এবং মানুষের ইমানকে ধ্বংস করা হচ্ছে, আপনারা প্রশাসনের আশ্রয় নেবেন। দুই হলো পরস্পরের ঝগড়া বিবাদের প্রয়োজন নেই, আপনারা গ্রাম কেন্দ্রিক ঐক্যবদ্ধ হন। এই সমস্ত কুফরি আকীদা বিশ্বাস, এই ভ্রান্ত মতবাদ, কুফরি আকীদা বিশ্বাস, এই মতবাদ যদি সমাজে আসে, তাদেরকে প্রথম প্রস্তাব দিবেন, তোমাদের যে ধর্মগুরু হোক আর রসুল হোক আর তার ভিতরে আল্লাহ থাকুক, নাউজুবিল্লাহ, এই ময়দানে নিয়ে আসো। কোথায় বসবে? বাংলার জমিনে কোথায় বসবে? আমরা আমাদের ওলামা ইকরামকে নিয়ে আসবো। শুধু কোরআন থেকে আলোচনা হবে, যে মাঠে ময়দানে লড়াই হবে সেখান থেকে সুন্দর সমাধান বের হবে, কথা ঠিক কিনা? কিন্তু স্পষ্ট আমরা বলে যে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, এই সমস্ত কুফরি আকীদা বিশ্বাস তারা আমাদের চ্যালেঞ্জকে গ্রহণ করুক, কোথায় বসবে, কখন বসবে, আমরা প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত আছেন কিনা কথা বলেন। আল্লাহ তাআলা কবুল করুন, কথা ঠিক কিনা? দেখবেন এই প্রস্তাব দেন, দেখবেন যেখানে গরম সেখানে নাই, যেখানে ঠান্ডা সেখানে এসে আস্তানা। কথা বুঝতে পেরেছেন? এদেরকে প্রস্তাব দেন, এদের অবস্থা হবে এমন, শিয়াল তাড়া করেছে মুরগিকে, মুরগি এবার দৌড় দিয়ে গাছে উঠেছে। শিয়াল বলছে একটু নামো বন্ধু, একসঙ্গে নামাজ পড়বো, আসো একসাথে নামাজ পড়ি। ও চিন্তা করছে আমি যদি নামি একসাথে নামাজ, আমার তো শেষ করে দেবে। এবার নামাজ পড়া শুরু করেছে। মালিক বের হয়েছে, দেখছে যে উপরে শিয়াল, নিচে মুরগি। একটা লাঠি নিয়ে যাই বের হয়েছে, এবার নেবে, এবার চলে যাচ্ছে। বলছে কি ব্যাপার বন্ধু, কোথায় যাও? বলে আমার একটু ওযু করা লাগবে। কি লাগবে? ওযু করা লাগবে। চলে যাচ্ছে। ঠিক দেখবেন তাদেরকে চ্যালেঞ্জ করা হলো, এই চ্যালেঞ্জ তারা গ্রহণ করবে না। আর যখন কোন ওলামা ইকরাম থাকবে না, সাধারণ মানুষ তাদেরকে নিয়ে বিভ্রান্ত করবে, কথা ঠিক কিনা? আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, ইমানের উপরে থাকবো, কোরআন এবং সুন্নাহ দুটিকে আমরা মানব, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।